দর্শক, আকাশ বার্তা 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আপনারা জানেন সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, পাশাপাশি শিক্ষকদের চলছে আন্দোলন। এই শিক্ষক এবং ছাত্রদের আন্দোলনে অচল হয়ে আছে সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলো। শুধু বিশ্ববিদ্যালয় নয়, সরকারি কলেজগুলোর শিক্ষার্থীরা তাদের শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে তারাও কিন্তু আন্দোলনে রয়েছে। এই মুহূর্তে আমি আছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখছেন এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড বৃষ্টির মাঝে এই শিক্ষার্থীরা কিন্তু রাজপথ ছাড়েনি। তাদের একটাই দাবি, মানে মেধার মূল্যায়ন করতে হবে, সমস্ত কোটা বাতিল দিয়ে মেধার মূল্যায়ন করতে হবে, মেধাভিত্তিতে চাকরিতে নিয়োগ দিতে হবে, এটাই তাদের দাবি। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীদের বাস্তব অবস্থা, যে প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, মুষলধারে বৃষ্টি। এই মুষলধারে বৃষ্টির মধ্যেও শিক্ষার্থীরা ভিজে ভিজে বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়ে তারা সড়ক অবরোধ করে রাখছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির মধ্যে সে কিভাবে তারা শিক্ষার্থীরা তাদের দাবি তারা আদায় করার জন্য যে আন্দোলন সংগ্রাম শুরু করেছেন। গত 5 দিন ধরে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয়ের সামনে সড়ক অবরোধ অবস্থান নিয়ে দুপুর থেকে বিকেল পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখছেন। এখন চলছে এই মুহূর্তে আন্দোলন। সেই আন্দোলনের মধ্যে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টি উপেক্ষা করে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি যে অবশ্যই মুক্তিযোদ্ধা কোঠা সহ যে সমস্ত কোঠা রয়েছে, 56% যে কোঠা রয়েছে সেই কোঠা তারা বাতিলের দাবি জানিয়েছেন। এই তাদের বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনও অব্যাহত রয়েছে। বৃষ্টির মধ্যেও তারা সেই আন্দোলন করছেন। শুধু বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নয়, আমি খবর পেয়েছি কিছুক্ষণ আগে বরিশাল বিএম কলেজের শিক্ষার্থীরা তারা নতুন সড়কে অবস্থান নিয়ে তারা সেই ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে রাখে। তাদেরও সেই একই দাবি যে সকল ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সকল কোঠা প্রত্যাহার করা হোক। আমার সামনে এখানে রয়েছেন কয়েকজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তারা আসলে অনেকে বৃষ্টিতে ভিজে আন্দোলন করছেন, পাশাপাশি অনেকে এখানে একটু বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টির বাইরে তারা চলে এসেছেন। দেখতেই পাচ্ছেন যে এখানে আন্দোলন চলছে। যে শুধু এই শিক্ষার্থীদের আন্দোলনই নয়, এখানে কিন্তু শিক্ষকরা তাদের যে দাবি সর্বজনীন প্রত্যয় পেনশন যে স্কিম, সেই প্রত্যয় যে স্কিম সেটা প্রত্যাহারের দাবি জানিয়েছেন শিক্ষকরা। পাশাপাশি শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল এবং তাদেরকে সুপার গ্রেডে উন্নীতকরণ সহ বিভিন্ন দাবিতে কিন্তু শিক্ষকরাও আন্দোলন সংগ্রাম করে আসছেন। তো এই কিছুক্ষণ আগে আমি দেখেছি শিক্ষকরা তাদের আন্দোলন শেষ করেছেন, বাট শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন থেকে পিছু হটেনি। তারা প্রচণ্ড বৃষ্টির মাঝেও তারা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তারা সে ঢাকা বরিশাল মহাসড়ক যে বিশ্ববিদ্যালয়ের সামনে যে সড়কটি রয়েছে সেই মহাসড়ক অবরোধ করে তারা এখনও কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
এখানে শিক্ষার্থীরা বলছেন যে যতদিন পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মূলত এই রাজপথ ছাড়বেন না, এটা তারা জানিয়েছেন। শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নয়, যে সরকারি যে কলেজগুলো রয়েছে সারা বাংলাদেশে, সে সারা বাংলাদেশের কলেজের শিক্ষার্থীরাও কিন্তু একইভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু সেই রাস্তায় নেমেছেন, রাজপথে নেমেছেন। এখন দেখছেন শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া অন্যান্য যানবাহন কিন্তু বৃষ্টির মধ্যেও চলাচল বন্ধ রয়েছে, যে কারণে বরিশাল, ঢাকা সহ সারা বাংলাদেশের সাথে পুরো বরিশাল কিন্তু বিচ্ছিন্ন হয়ে আছে এবং মানুষের কিন্তু অনেকটা দুর্ভোগেও পড়তে হয়েছে। দর্শক, এই ছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ খবর।